আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, একই সাথে শুনবো, জানবো, গল্প করব স্বপ্নে কি দেখলে কি হয়, কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা, যেগুলো আপনি যে স্বপ্নগুলো আপনি প্রতিনিয়ত দেখেন এর ব্যাখ্যা আপনি খুঁজতেছেন খুঁজতেছেন কোথাও পান না। তো আজকের জন্য হচ্ছে ইন্টারেস্টিং হতে চলেছে আজকের জন্য আপনার এই ভিডিওটি। আলোচনা বুঝতে ফার্স্ট টু লাস্ট মনোযোগ দিয়ে শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ, নির্ভরযোগ্য, সঠিক সত্য স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। নাম ছবি থাকলে আমি না, ইনস্টাগ্রাম, ইমো, টিকটক, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু নাই, সাবধান। নাম ছবি দেখলে বিভ্রান্ত হওয়া যাবে না। অনেকে আমার ভিডিওগুলো দিয়ে বিজ্ঞাপন দিচ্ছে, এই জন্য একই কথা বারবার বলা। যাই হোক, স্বপ্নে টিড্ডি অথবা ফড়িং দেখা, এটা অবশ্যই উৎপীড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে টেলিগ্রাম অর্থাৎ চিঠি যদি পরিচিত কোনো জায়গা থেকে কেউ আসতে দেখে, এর অর্থ হচ্ছে উচ্চ কোনো পদের সরকারি চাকরি লাভের সম্ভাবনা অথবা কোনো স্থান হতে শুভ সংবাদ আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে টেলিগ্রাম যদি অজ্ঞাত কোনো স্থান থেকে আসতে দেখে, মৃত্যুর পরোয়ানা জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। মৃত্যু তার জন্য অপেক্ষা করছে, মৃত্যুর ফাইসালা হতে পারে তার জন্য জারি হয়ে গেছে আসমানের মধ্যে, এখন মৃত্যু আসতে যতটুকু সময় লাগে। স্বপ্নে কোনো মানুষ যদি টিকিট কাটতে দেখে, আর তাযকিরাতুন তাযাকিরুন, টিকিট কাটতে দেখার অর্থই হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হওয়া। এর মানেই হচ্ছে, এর ব্যাখ্যাটাও বাস্তবিকভাবে স্থানান্তরিত সে হবে। উঁচু কোনো টিলা দেখার অর্থ হচ্ছে সে নিজের সম্পত্তির মালিক হবে। কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে কিন্তু টিলার অনেক ব্যাখ্যা দেওয়া রয়েছে, অনেক বড় বড় পাহাড়ের কথা বলা হয়েছে। টিলা দেখা স্থানান্তরিত হওয়ার সম্ভাবনা। স্বপ্নে কোনো মানুষ যদি রেলগাড়ির টিকিট কাটতে দেখে, এর অর্থ হচ্ছে সে দূরে কোথাও সফরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি শুধুমাত্র টুপি দেখে, শুধু টুপি এবং সেটা নর্মাল টুপি, এর অর্থ হচ্ছে সে নামাজের মধ্যে অথবা ইবাদতের মধ্যে মনোযোগী হবে। টুপিটা যদি অনেক বড় হয়, উঁচু হয়, কারুকার্য সহ হয়, ওগুলা হচ্ছে সম্মানিত হওয়া, রাজা বাদশা হওয়ার আলামত। নর্মাল টুপি দেখা নামাজে মনোযোগী হওয়ার আলামত। স্বপ্নে কোনো মানুষ যদি ট্রাফিক পুলিশ দেখে, যারা রাস্তার নিয়ন্ত্রণের ক্ষেত্রে কাজ করে, অসৎ পথে রোজগারের চেষ্টায় থাকার আলামত, এবং বাস্তবিকভাবে আমরা এটাই দেখতে পাই।
হাজার হাজার বছর আগে কিন্তু এই কিতাবটা লেখা হয়েছে আল্লামা ইমাম ইবনে সিরিনের। তিনিও কিন্তু এই ব্যাখ্যাটা সেই আগে বুঝে শুনেই দিয়েছিলেন। তিনি হয়তো বা জানতেন আল্লাহর পক্ষ থেকে। স্বপ্নে নিজেকে ট্রেনে ভ্রমণরত অবস্থায় দেখার অর্থ হচ্ছে সে যদি ব্যবসায়ী হয়ে থাকে তার ব্যবসার মধ্যে সাফল্যতা আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি টমটম ঘোড়া দেখে, টমটম যেটাকে ওই মেশিন দিয়ে তিন চাকার গাড়ি, নসিমন বলে অনেকে, তো এই জাতীয় টমটম দেখার অর্থ হচ্ছে টমটম ঘোড়া দেখা এটা উত্তম কোনো স্বামী অথবা স্ত্রী পাওয়ার সম্ভাবনা রয়েছে যদি সে অবিবাহিত হয়ে থাকে। স্বপ্নে কোনো মানুষ যদি শুধুমাত্র টমটম দেখে, এর অর্থ হচ্ছে প্রবাসী বন্ধু দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি টর্চ লাইট দেখে, এর অর্থ হচ্ছে চিন্তা ভাবনায় পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ টর্চ লাইটের মাধ্যমে অন্ধকার যেখানে হয় এখানে কিন্তু বাতি দিয়ে দিয়ে চিন্তা করে করে সামনে কিছু আছে কিনা ভেবে চিন্তেই যেতে হয়। এর অর্থই হচ্ছে চিন্তা ভাবনা হওয়ার আলামত। স্বপ্নে টবের পানি দেখা, কোনো কাজ করে সে নিজে আনন্দিত হবে যদি টবের মধ্যে পানি দেখে, মানে ফুলের টব হতে পারে অথবা ফলের টব হতে পারে। কোনো টাকা পয়সার স্তূপ দেখা, এর অর্থ হচ্ছে সে নিজে লটারিতে সফল হবে, সে তার জীবনের মধ্যে সফলতা নিয়ে আসবে। স্বপ্নে কোনো মানুষ যদি টাকা তার নিজের হাতে দেখে, হালাল রোজগারের মধ্যে বরকত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ টাকা দেখা এটা বরকত, আয় উন্নতি, সফলতা, সম্মানের ইঙ্গিত। এবং কোনো মানুষ যদি টাকা বানাতে দেখে, টাকা প্রস্তুত করতে দেখে, এর অর্থ হচ্ছে কোনো কাজের জন্য সর্বদা অস্থির থাকবে, কোনো কাজ করতে গিয়ে সে মানে অবিচল হয়ে যাবে, অস্থির হয়ে যাওয়ার উপক্রম। স্বপ্নে টাকা পয়সা দেখার অর্থ হচ্ছে কারো কারো মতে মানুষের হেদায়াত পাবে, মানুষের হেদায়াত পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে টাকা নষ্ট করতে দেখার অর্থ হচ্ছে মন্দ কোনো অথবা খারাপ কোনো মানুষের মাধ্যমে অত্যাচারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি টাকা নিজের পকেটে দেখে, তার নিজের ধন সম্পদের মধ্যে বরকত হওয়ার সম্ভাবনা রয়েছে।
কোনো মানুষ যদি টাক মাথা দেখে, এর অর্থ হচ্ছে ঋণ মুক্তির সম্ভাবনা রয়েছে। টাক মাথা দেখা, ঠান্ডা মাথা, ঋণ মুক্ত হবে। স্বপ্নে টুপি দেখা, এটা ওই যে যদি উঁচু টুপি হয় রাজা বাদশাদের মতো, শুরুতে যেটা বলেছিলাম, এটার অর্থ কারো কারো মতে আরো ব্যাখ্যা হচ্ছে টাকা পয়সা তার হাতে আসবে। স্বপ্নে কোনো মানুষ যদি টুপি, নামাজের টুপি হোক আর উঁচু টুপি হোক, নামাজি মানুষকেও মানুষ ভালোবাসে, যারা খুবই সম্মানিত, মাথায় বড় বড় টুপি দিয়ে ঘুরে, আগে ঘুরতো, তাদেরকেও মানুষ পছন্দ করে। তো টুপি দেখা কারো কারো মতে বিপদ মুক্তির আলামত বুঝতে হবে। স্বপ্নে টুপি বানাতে দেখার অর্থ হচ্ছে শত্রু আপনার কাছে হেরে যাবে, শত্রু আপনার কাছে পরাজিত হবে, এমন কিছু আলামত বোঝায়। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আমি আগেও কিন্তু সাবধান করেছি, সতর্ক করেছি। প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পনেরো হাজার ভিডিও, একটা দুইটা না, প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি খুবই ভালোভাবে সাবধান করি, সতর্ক করি। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদের সকলের মঙ্গল করেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।